পনেরোই আগস্ট আসতে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরে সারা ভারতবর্ষ জুড়ে পালিত হবে ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস আমাদের কাছে উৎসব রূপে পালিত হলেও এটা কিন্তু আমাদের সব থেকে ইমোশনাল একটা দিবস। বহু মানুষের প্রাণের বিনিময়ে, তাদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আজ আমরা স্বাধীন ভারতে বাস করতে পারছি। তাদের আত্মত্যাগ, তাদের স্বার্থত্যাগ, তাদের প্রাণ ত্যাগ, এটা কিন্তু আমরা কোনোদিনই ঋণের মাধ্যমে পূরণ করতে পারবো না। তবে আজকে আমি তাদের উদ্দেশ্যে এবং আমার দেশের উদ্দেশ্যে দেশের পতাকার কালার দিয়ে আজকে আই মেকআপ করছি। ত্রিরঙ্গা আই মেকআপ লুক স্টার্ট করেছি। আর আজকের আই মেকআপটা একটু অ্যাডভান্স হবে, একটু ব্রাজিলিয়ান টেকনিকে আমি ইউজ করেছি। চলো স্টার্ট করে দিই আজকে স্পেশাল আই মেকআপ। প্রথমে একটা ব্লু কালার নিয়েছি লিপ প্যালেট থেকে, যেটা সোপারেলের লিপ প্যালেট, তোমরা যে কোনো প্যালেট থেকে ইউজ করতে পারো। সেটাকে ব্লেন্ড আউট করেছি জেমস চার্লস মরফির একটা নেভি ব্লু কালার দিয়ে। নেভি ব্লু কালারটা রয়্যাল ব্লু কালার দিয়ে কিন্তু ব্লেন্ড আউট করেছি। এখানে তোমরা ব্লু এর অপশন অনেকগুলো পেয়ে যাবে। এরপর হচ্ছে নেক্সট কালার হচ্ছে গ্রিন কালার। এটা ডিপ গ্রিন কালার আমি আইব্রো থেকে স্টার্ট করেছি এবং I corner থেকে আইব্রোর ওপরটা অবধি কিন্তু আমি ব্লেন্ড আউট করেছি একটা হালকা গ্রিন কালার দিয়ে, সাথে সেটাকেও স্মাচ করেছি ইয়েলো কালার দিয়ে। এইভাবে কালারগুলো আমি কিন্তু ব্লেন্ড আউট করেছি। দেখতেই পাচ্ছ মোটামুটি কিন্তু কালারগুলো সুন্দর করে ব্লেন্ড আউট করে নিয়েছি। যতটা ব্লেন্ড আউট হবে ততটাই সুন্দর হবে। লাস্টে কিন্তু আমি ইয়েলো কালার দিয়ে ব্লেন্ড আউটটা করেছি, এটা ট্রানজেকশন কালার হিসাবে ইউজ করেছি। তো ভালো করে এই ব্রাশ দিয়ে কিন্তু আমি ব্লেন্ড আউট করে নিয়েছি। নেক্সট যে ইনার কর্নারে, আয়ের ইনার কর্নারের ওপরটায় একটু ওই প্যালেট থেকেই, মানে লিপ প্যালেট থেকে অরেঞ্জ কালার নিয়েছি। অরেঞ্জ কালার হয় না, তবে আমি একটু রেডের সঙ্গে রেডের সঙ্গে ইয়েলো মিশিয়ে অরেঞ্জ কালারটা রেডি করেছি এবং সেটাকে অ্যাপ্লাই করে ব্লেন্ড আউট করছি এই প্যালেটেরই একটা অরেঞ্জ শেড নিয়ে। এখানেও কিন্তু তোমরা অরেঞ্জ শেডটা পাবে না, সেখানে তোমরা একটা হালকা রেড কালার আছে, তার সাথে একটু ইয়েলো কালার মিশিয়ে সেই অরেঞ্জ কালারটা রেডি করে দেন তোমরা অ্যাপ্লাই করে ব্লেন্ড আউটটা ভালো করে করে নেবে। এরপর কাট ক্রিজ করছি। আজকে কাট ক্রিজ করেছি হচ্ছে ফরএভার ফিফটি টু এর কনসিলার দিয়ে, একটা হোয়াইট কনসিলার। এরপর দেখো যে ক্রিজ লাইনটা আছে সেটাকে আরো ডিপ করছি, একটু ডিপ রেড আর ব্রাউন মিশিয়ে দিয়েছি এবং স্মাচ করে দিচ্ছি যেখানে হার্স লাইন মনে হচ্ছে, হার্স লাইন যেন না থাকে সেরকমভাবে করতে হবে। এরপর একদম লিডের ওপর ইনার কর্নার থেকে মিডিল লিডের ওপর আমি হোয়াইট কালারের শ্যাডো লাগিয়ে নিয়েছি এবং দেন ব্লুটা স্মাচ করছি গ্রিন দিয়ে এবং ডিপ গ্রিনটাকেও স্মাচ করছি হালকা গ্রিন দিয়ে এইভাবে। এরপর একটুখানি গ্লিটার লাগিয়ে দিলাম, গ্লিটার গ্লু লাগিয়ে দিলাম। দেন এখানে একটা গোল্ডেন গ্লিটার লাগালাম, যেটা ছিল ক্রাইলনের গ্লিটার।
ভালো করে অ্যাপ্লাই করে দিলাম। আর এরপর একটু মোটা যে গ্লিটারগুলো হয় সেগুলো অ্যাপ্লাই করেছি, দেখতেই পাচ্ছ স্পার্কলিং গ্লিটার কতটা সুন্দর লাগে দেখতেই পাচ্ছ। এরপর যে আয়ের সাইডটা আছে সেটাকেও ভালো করে ক্লিন করে নিয়ে দেন ওখানে একটা গ্লিটার গ্লু লাগিয়ে নিয়েছি। এরপর সেখানে ক্রায়োলানের গ্লিটারটা লাগিয়ে দেন এই মোটা যে গ্লিটারটা আছে মানে সেগুলো লাগিয়ে নিলাম। এরপর কাজল পরিয়ে নিচ্ছি। কাজলটা সাইডের দিকে একটু মোটা রেখেছি এবং সামনেটা কিন্তু সরুই রাখা হয়েছে। এবং সাইডটাকে স্মাচ করেছি ব্ল্যাক আইশ্যাডো দিয়ে স্মাচ করে দিলাম। আই লুকটা কিন্তু একদম ক্রিয়েট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তোমরা যদি সত্যিকারের মডেলের ওপর এরকম আই মেকআপ করতে চাও অবশ্যই করতে পারো। এরপর ল্যাশ পরিয়ে দিলাম, ভালো করে একটু হাইলাইট করে নিচ্ছি এই স্টোন হাইলাইটার দিয়ে। তো একদম রেডি আমার আই মেকআপটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এবং আইলিডের নিচেও কিন্তু একটুখানি দেখো এই স্টোন গ্লিটারটা লাগিয়ে নিলাম। তো ফুল আই মেকআপটা ঠিক এইরকম ছিল, কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে ডে উপলক্ষে এইরকম একটা আই মেকআপ লুক ক্রিয়েট করলাম। তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করো, কেমন লাগছে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিও, শেয়ার করো, আর আমার পেজটাকে ফলো করে নিও এরকম ভিডিও দেখতে হলে। আর ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। তো একটা টিপ পরে নিয়েছি যেটা আমাদের পতাকার কালার তিরঙ্গা টিপ।
ভারতীয় সাজসজ্জায় টিপ ছাড়া একদমই মানানসই হয় না, তাই টিপ পরে দিলাম। ফুল লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে ভিডিওটা সবার সাথে শেয়ার করো। যারা পেজটিকে এখনও ফলো করোনি শিগগিরই ফলো করে নিও। ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। কমেন্ট করে জানাতে ভুলো না যে কেমন হয়েছে আর কী ধরনের আই মেকআপ দেখতে চাইছো সেটাও জানিও। চলো আজকের মতো এখানেই এন্ড করলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো কাজের সাথে। টাটা।